সূরা রহমান।
সূরা আর রহমানের ভিতরে বলা হয়েছে মদ জুয়া হারাম? না, হয়নি। তুমি বলতে পারো মদ জুয়া হারাম যে কোরআনে কোন সূরার ভিতরে বলা হয়েছে?
সূরা ইয়াসিন।
সূরা ইয়াসিনের ভিতরে? না, তোমার উত্তর সঠিক হয়নি। তুমি বলতে পারো মদ ও জুয়া যে হারাম এগুলো কোরআনে কোন সূরার ভিতরে বলা হয়েছে?
সূরা বাকারা।
না, তোমার উত্তর সঠিক হয়নি। তুমি বলতে পারো মদ জুয়া যে হারাম? হ্যাঁ, তুমি পারো না।
জি না।
আচ্ছা, তুমি বলতে পারো মদ এবং জুয়া যে হারাম কোন সূরার ভিতরে বলা হয়েছে?
সূরা মাইদা।
সূরা মাইদা। আলহামদুলিল্লাহ, তোমার উত্তর সঠিক হয়েছে। সূরা মাইদার কত নম্বর আয়াত বলতে পারো এটা?
না, পারি না।
তুমি পারো না। আচ্ছা, সূরা মাইদার নব্বই নম্বর আয়াত। কত নম্বর আয়াত?
নব্বই নাম্বার।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির, নিশ্চয়ই তোমাদের জন্য মদ এবং জুয়া হারাম। এরপর সামনে বলা হয়েছে ফাজতানিবুহু, তোমরা এই মদ এবং জুয়া থেকে তোমরা বিরত থাকো। এই আয়াত দ্বারাই সাব্যস্ত হয়েছে মদ এবং জুয়া হারাম। শুকরান জাযাকাল্লাহ।